কিন্তু যখন আপনাকে কবরের মধ্যে কিংবা জাহান্নামের মধ্যে যখন আগুন ধরে যাবে, ওই সময় তো আপনাকে কোনো ফায়ার সার্ভিস উপকার করতে পারবে না। আপনার বাড়ির পাশের লোকটা, যেই মানুষটা দুনিয়ায় আগুন ধরার পরে জগ বালতি নিয়ে আগুন ধরার পরে যখন নিভাইতে গেছিল, ওই মানুষটা ওই সময় কোনো কাজে আসবে না। এমনটা কি হাদিসের মধ্যে আছে? নিজের সন্তানও স্বীকার করবে না এটা আমার বাবা হয়। কারণটা কি? আজকে আমরা দুনিয়ায় সন্তানকে দিনের লাইনে পড়াইতে চাই না। দিনের লাইনে আমাদেরকে মাদ্রাসায় ছাত্রদেরকে পড়লে মনে করি এরা কি করবে, মানুষের বাসায় মিলাদ খাবে, এরা মসজিদের ইমামতি করবে, তিন দিনিয়া চল্লিশা খায় এদের জীবন চলবে, এটাই মনে করি। ও চাত্রাপাড়ার মুসলমানেরা কান খুলে শুনে রাখেন, একটা তলবি এলেম যদি কবরের পাশ দিয়ে একদিন হেঁটে যায়, 40 দিন পর্যন্ত ওই কবরের আযাব বন্ধ থেকে যায়। সুবহানাল্লাহ। ও যাত্রাপাড়ার মুসলমানেরা রে, আবারও বলি, এই তলবি এলেম যখন রাস্তাঘাটে হাঁটে হাঁটে বেড়ায়, ফেরেশতারা তাদের নূরের পাখা তাদের পায়ের তলা বিছাইয়া দেয় যেন মাটিতে কোনো পা না পড়ে। তাহলে চিন্তা করে দেখুন তো, আপনি তিনতলা বাড়ি করেছেন, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আপনি হাফসে যান। অথচ হাদিসের মধ্যে আছে, কালকে আমাদের মাঠে এই কোরআনের হাফেজরা যখন কিয়ামতের মাঠে হাফেজদেরকে বলবে, ও হাফেজরা, তোমরা এক একটা করে কোরআনের আয়াত তেলাওয়াত করো, আর এক একটা করে ওই যে বিল্ডিং দেখতেছো এক এক তালায় উঠো আর এক একটা করে কোরআনের আয়াত পড়ো। এরকম পড়তে পড়তে 6666 তালায় চলে যাবে, আর 6666টা আয়াত পড়াও শেষ হয়ে যাবে। এই জন্য কখনো মাদ্রাসার ছাত্রকে কখনো ছোট করে দেখবেন না, কারণ আল্লাহ বলে দুনিয়ার মানুষ, ও হাফেজ, তোমাকে দুনিয়ার মানুষ সম্মান দিল কি দিল না এটা আমার যায় আসে না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, ওই কিতাব, ওই কালাম তোমার দিলের মধ্যে আমি আল্লাহ দিয়েছি, এই জন্য তোমাকে সম্মান দেওয়ার মালিক আমি নিজেই আল্লাহ।
এই জন্য দুই দিনের দুনিয়ায় আপনি আমি যতই বাহাদুরি করি, হাদিসের মধ্যে আছে, যখন তোমার যদি শরীরটা তোমার হতে থাকে রে বান্দা, তোমার শরীর নিয়ে যদি তুমি গর্ব করে থাকো, তাহলে তোমার শরীরে দাড়ি উঠলো কেন, কেন তুমি আটকাইতে পারলা না? তোমার শরীর বলে তুমি যদি গর্ব করো, তোমার কালো দাড়িটা আস্তে আস্তে পেকে গেল, তুমি কেন আটকাইতে পারলা না? তোমার শরীর যদি তুমি মনে করো তাজা শরীর থাকতে থাকতে তোমাকে লাঠি নিয়ে হাঁটতে হচ্ছে, কেন তুমি সবল থাকতে পারলা না? ও বান্দা, তুমি যদি তোমার শরীর তোমার নিয়ন্ত্রণেই বলো, আমার শরীর আমি যা চাই, মন চাইলে সিজদা দিব, না চাইলে নাই দিব, মন চাইলে নবীর সুন্নত তরিকা চলবো, না চাইলে নাই চলবো, আমার শরীর আমি বুঝবো। যদি তোমার শরীর তুমি বুঝেই থাকো, তাহলে বলেও তো তোমার চোখে থেকে তুমি চোখটা যখন আস্তে আস্তে দূর থেকে মানুষ চিনতে পাও না কেন, আগে পাইতে এখন পাও না কেন? ও মুসলমান, আমার বলতে কিছুই নাই। আমার যে কাপড়টা কিনেছিলাম, আমি মৃত্যুর পরে আমার এই দামি শার্টটা, দামি কাপড়টা, বিদেশি কম্বলটা আমার গায়ে থেকে নেবে, আমার গা থেকে সরাইয়া বাড়ির একটা সাদা শাড়ি কিংবা চাদর দিয়ে ঢেকে দিবে, কেউ বলবে না ওকে ঠান্ডা লাগতেছে। এই জন্য আমার আমার বলে কোনো কিছুই নাই। 3.5 হাত মাটির নিচে আপনাকে রাখা হবে, আপনার বলতে কোনো শব্দ নাই। কোর্ট কাচারিতে গেলে দুই পকেটে টাকা নিয়ে যান, উকিলকে ঘুষ দেওয়ার জন্য, ম্যাজিস্ট্রেটকে ঘুষ দেওয়ার জন্য। আপনার এত টাকা থাকা সত্ত্বেও আপনাকে কবরে রাখা হবে, একটি পয়সাও আপনাকে দিবে না ফেরেশতাকে ঘুষ দেওয়ার জন্য।